আমাদের সার্ভিস সমূহ একমাত্র আমরাই সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছে পাচ্ছেন বিয়ের গেট, বিয়ের প্যান্ডেল, বিয়ের স্টেজ, গায়ে হলুদের স্টেজ, বাসর ঘর, গাড়ি সাজানো থেকে শুরু করে লাইটিং, বাবুর্চি এবং ডেকোরেটর মালামাল ইত্যাদি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে এসে পড়েছি আফতাবনগরে কোনোরকম সিম্পল একটা বিয়ের গেট করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। সারা বাংলাদেশে একমাত্র আমরা দিচ্ছি সবচেয়ে কম খরচে ইভেন্ট ম্যানেজমেন্ট, লাইটিং, বিয়ের গেট, বিয়ের প্যান্ডেল, স্টেজ সহ যাবতীয় সব কিছু। আপনারা যারা কম খরচে প্রোগ্রামের আয়োজন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের বুকিং করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা মূলত কম খরচে বিয়ের ভালো একটা গেট করতে চাচ্ছেন তারা অবশ্যই এই গেটটি চয়েস করতে পারেন। অনেক সুন্দর একটি গেট, কম খরচে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে গেট করেছি, কিভাবে প্যান্ডেল করেছি, কিভাবে স্টেজ সাজিয়েছি। এ টু জেড ভিডিওর মধ্যে সবকিছু দেওয়া আছে, দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত এনজয় করতে থাকুন। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে কাজগুলা, আমাদের কাজগুলো। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের অলরেডি গায়ে হলুদের স্টেজ সাজানো শেষ, তাই আপনাদেরকে দেখাই দিলাম এবং লাইটিংও করা শেষ, লাইটিংও আপনাদেরকে দেখাইলাম। এদিকে মোটামুটি আমরা গেটের কাজ শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন গেটটা কেমন হয়েছে।
তো দর্শক বন্ধুরা, গেট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা অলরেডি ইভেন্টের ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। সামনে আসতেছে আমাদের ইভেন্টের ভিডিও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।